শহর থেকে গ্রামের দিকে বসতি সরিয়ে নেওয়ার আগ্রহ কমে এসেছে ব্রিটিশদের। আবাসন বিক্রির অনলাইন প্ল্যাটফর্ম রাইটমুভ সম্প্রতি জানিয়েছে, সমুদ্রের ধারে ঘরবাড়ি আর আগের মতো আকর্ষণীয় নয় এখন। অথচ কোভিড মহামারীর প্রথম দিকে আবাসন জগতে সবচেয়ে আলোচিত বিষয় ছিল মানুষের শহর ছেড়ে উপকূলের দিকে সরে যাওয়ার পরিকল্পনার কথা। মহামারীকালে প্রকৃতির কাছাকাছি থাকার সুযোগ এবং বাড়িতে বসে কাজের জন্য বাড়তি জায়গা খুঁজছিল মানুষ। কিন্তু ৫ বছর পর দেখা যাচ্ছে এই প্রবণতা উল্টো দিকে মোড় নিয়েছে। উপকূলবর্তী বাড়ির আকর্ষণ এবং মানুষের শহর ছেড়ে পালানোর প্রবণতাও কমে এসেছে। রাইটমুভ বলছে, উপকূলবর্তী বাড়ি বিক্রি হতে এখন বেশি সময় লাগছে, দামও স্থিতিশীল রয়েছে। বাজারে আরও বেশি বাড়ি আসায় এমনটা হচ্ছে। বেশ কিছু বাড়ির মালিক আবার শহরে ফিরছেন বলেও এমনটি হতে পারে। জীবন যখন আবার স্বাভাবিক হচ্ছে, তখন অফিস বনাম রিমোট ওয়ার্কিং বিতর্ক চলছেই, কারণ বেশিরভাগ নিয়োগকর্তাই কর্মীদের অফিসে উপস্থিত থাকার উপর জোর দিচ্ছে। রাইটমুভ সাম্প্রতিক সার্চ রেজাল্ট প্রকাশ করে জানাচ্ছে, ৫৮% মানুষ রাজধানীতে ঘর খুঁজছে। অন্যদিকে উপকূলবর্তী এলাকাগুলোয় বাড়ি বিক্রি হতে এখন অনেক বেশি সময় লাগছে। প্রতিষ্ঠানটি আরও বলছে, গত ৫ বছরে সেমি ডিটাচড ও ডিটাচড বাড়ির দাম ফ্ল্যাটের তুলনায় বেড়েছে, অর্থাৎ বাড়তি জায়গার জন্য এখনও বেশি দাম দিচ্ছেন মানুষ। গ্রাহকরা যে শব্দগুলো ব্যবহার করে ঘর খুঁজছে, যেমন গ্যারেজ, অ্যানেক্স, সেগুলোও একই রয়েছে।